একজন ভাই জানতে চেয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের প্রায় দুইশো বছর পর হাদিসের কিতাব সংকলিত হয়েছে, এর আগে যারা ছিলেন তারা হাদিস কিভাবে অনুসরণ করতেন? আমি প্রথমে বলতে চাই যে আপনার প্রশ্নের মাঝে একটু ভুল আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের দুইশো বছর পরে কিতাব লেখা হয়েছে হাদিসের, এ কথাটি ঠিক নয়। বরং ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ ওনার জন্ম আশি হিজরিতে, তো ওনার লেখা তো মুসনাদ আবি হানিফা হাদিসের কিতাব আছে। ইমাম মালিক রাহেমাহুল্লাহ উনি মদিনার লোক ছিলেন, মালিকি মাযহাবের যিনি প্রতিষ্ঠাতা, আমরা যাকে চিনি, তার লেখা কিতাব আল মুয়াত্তাহ তামাম পৃথিবীতে মাশহুর একটি কিতাব। উনার জন্ম তো ছিয়ানব্বই হিজরিতে, তো উনি তো নিশ্চয়ই এরপরে কিতাব লিখেছেন। ইমাম আবু ইউসুফ, ইমাম মুহাম্মদ রাহেমাহুমাল্লাহ, তাদের লেখা হাদিসের কিতাব আছে। তারা ইমাম আবু হানিফার সরাসরি ছাত্র, তাদের জন্ম কি দুইশো হিজরিতে? তাহলে এত পিছনে ধাক্কায় নিলেন কেন? হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রাহেমাহুল্লাহর সময় কিন্তু হাদিস সংকলন শুরু হয় রাষ্ট্রীয়ভাবে, এর আগে ব্যক্তিগতভাবে হয়েছে। যখন তিনি নিরানব্বই হিজরিতে খলিফাতুল মুসলিমিন হলেন, তখন তিনি রাষ্ট্রের বিভিন্ন গভর্নরের কাছে রাষ্ট্রীয়ভাবে ফরমান জারি করলেন। তিনি লিখলেন, উনজুরু আহাদিসা রাসূলুল্লাহ আহাদিসা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকতুবুহু ফাইন্নী খিফতু যিহাবাল ইলম দুরুসাল ইলম ওয়া যিহাবাল উলামা। ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ তিনি লিখলেন, এই গভর্নরেরা, তোমরা রাসূলের হাদিসের দিকে নজর দাও, উনজুরু আহাদিসা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাকতুবুহু, এবং সেগুলো লিখো। রাষ্ট্রীয়ভাবে নির্দেশনা দিলেন, লিখো বললেন। কারণ তিনি বললেন, ফাইন্নী খিফতু যিহাবাল উলামা ওয়া দুরুসাল ইলম, আমি ভয় পাচ্ছি, আশঙ্কা করছি আলেমরা চলে যাচ্ছে, আলেমদের দার্সের মজলিসগুলাও চলে যাচ্ছে। তাহলে নিরানব্বই হিজরি থেকে রাষ্ট্রীয়ভাবে লেখা শুরু হলো। এখন প্রশ্ন হলো, এর আগে যারা ছিল তারা কিভাবে হাদিস অনুসরণ করল? উত্তর হলো, তারা সরাসরি সাহাবায়ে কেরাম থেকেই দেখে ইসলাম মেনেছেন। আর সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমের মাঝে কেউ কেউ তো হাদিস লিখেছেন, যদিও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় ব্যাপকভাবে হাদিস লিখতে আল্লাহর হাবিব বারণ করেছিলেন। তিনি বলেছিলেন, লা তাকতুবু আন্নি গায়রাল কোরআন, তোমরা কোরআন ব্যতীত আমার থেকে আর কিছু লিখো না।
কিন্তু দুই একজন সাহাবীকে বিশেষভাবে লিখতে অনুমতি দিয়েছেন এমন বর্ণনাও আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় সাহাবায়ে কেরাম কেউ কেউ হাদিস লিখেছেন। যেমন সুনান তিরমিজিতে এসেছে হাদিস নাম্বার আঠাশশত উনাশি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাতাবা ফাযাকারাল কিসসাতা ফিল হাদিস। আল্লাহর হাবিব খুতবা দিলেন, কথা প্রসঙ্গে একটি কাহিনী তিনি উল্লেখ করলেন। খুতবার পরে কালা আবু শাহ, আবু শাহ নামে একজন সাহাবী, তিনি প্রিয় নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই কাহিনীটা যদি আমাকে একটু লিখে দিতেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, উক্তুবু লি আবি শাহ, এই সাহাবারা তোমরা আবু শাহের জন্য কাহিনীটি লিখে দাও। তাহলে বোঝা গেল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো কখনো তিনি তার মুখ থেকে বের হওয়া হাদিস লিখতে অনুমতি দিয়েছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে আরেকটি ব্যাপারে বললেন, তিরমিজির হাদিস নাম্বার আঠাশশত আশি, তিনি বলছেন, লাইসা আহাদুন মিন আসহাবি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকসারা হাদিসান আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন্নি ইল্লা আব্দুল্লাহ ইবনে আমর ফাইন্নাহু কানা ইয়াকতুবু ওয়া কুনতু লা আকতুবু। আবু হুরায়রা বলছেন যে আমার থেকে অধিক হাদিস কেউ বর্ণনা করেনি, তবে হ্যাঁ একজন ব্যক্তি আছে যিনি অনেক হাদিস বর্ণনা করছেন, তিনি আব্দুল্লাহ ইবনে আমর, কারণ তিনি হাদিস লিখতেন আর আমি আবু হুরায়রা হাদিস লিখতাম না। এতে বোঝা যায় আবু হুরায়রা সময়ও কোনো কোনো সাহাবী হাদিস লিখেছেন। আর সাহাবাই কেরাম যতদিন জীবিত ছিলেন, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি নিজে তো তিনি আটজন সাহাবীর সাক্ষাৎই পেয়েছেন। তখন সাহাবাদের থেকে সরাসরি হাদিস তাবিরা শুনেছে, আবার তাবিদের থেকে সরাসরি তাবে তাবিরা শুনেছে। তাহলে ওই সময় লিখার প্রয়োজন ছিল না। যে কোনো ব্যক্তি কোনো সাহাবীকে জিজ্ঞাসা করতেন যে এ বিষয়ে আল্লাহর হাবিব কি করেছেন, কি বলেছেন, আর সাহাবী বলতেন যে আমি রাসূলকে এটা বলতে শুনেছি, এটা করতে দেখেছি। লিখার প্রয়োজন নেই। তারা ইসলামকে দেখে দেখে সরাসরি সাহাবাদের থেকে শুনে শুনে আমল করেছেন, আর পরবর্তীতে লিখার কাজ চলেছে। আলহামদুলিল্লাহ আমরা লিখিত হাদিস পেয়েছি। কেউ কেউ এখানে একটু কনফিউশন তৈরি করার জন্য বলেন যে সিহাসিত্তা, আল কুতুবুস সিত্তা যেগুলো আছে, বুখারী মুসলিম সহ, এগুলো তো লেখা হয়েছে অনেক পরে। ইমাম বুখারীর জন্ম একশো চুরানব্বই হিজরিতে, তাহলে তো ইমাম মুসলিমের জন্ম দুইশত চার হিজরিতে, কেউ বলেছেন দুইশো দুই হিজরিতে, তাহলে তারা লিখেছেন তো আরও পরে, তাহলে দুইশো বছর তো চলে গেল, এখন এগুলো সহি থাকলো কিভাবে? তখন আমরা বলি যে হাদিস সহি, জয়ীফ, মাউদু, হাসান, শাজ, মুনকার, মুআল্লাল, এই যে কথাগুলো আপনারা শুনে আসছেন, এগুলো কি আমাদের বানানো নাকি তৎকালীন যুগের মুহাদ্দিসদের বানানো?
ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি নিজেই তো বলতেন এই হাদিসটা জয়ীফ, এই হাদিসটা সহি, আমি সহি হাদিসগুলো লিখেছি, জয়ীফগুলো লিখিনি, মাউদু লেখার তো প্রশ্নই আসে না। তাহলে বোঝা গেল কোন হাদিস সহি কোনটা সহি নয়। এটা তৎকালীন যুগের মুহাদ্দিসরাই বের করে ফেলেছে, গবেষণা করে ফেলেছে। এই যে আজকে আমরা বলছি অমুক হাদিসটি সহি নয়, অমুক হাদিসটি সহি, এটা কি আমাদের কথা নাকি? আমরা আগেকার মুহাদ্দিসদের উদ্ধৃতি দিয়ে বলি। এই জন্য আপনি টেনশন করার কিছু নেই যে হাদিস মানব কেন, হাদিস তো সন্দেহযুক্ত, এগুলো বলে বলে কিছু লোক হাদিস অস্বীকার করছে। হাদিস অস্বীকার করলে ইসলাম থাকে না, কারণ হাদিস হচ্ছে কোরআনের ব্যাখ্যা। আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলছেন রুকু করো, সেজদা করো। কিন্তু রুকুটা কিভাবে করতে হয়, সেজদা কিভাবে করতে হয়, এক রাকাতে দুটা সেজদা একটা রুকু, এগুলো কিন্তু হাদিসে নেই। তো আপনি যদি বলেন যে হাদিস মানব না, হাদিস দুশো বছর পরে লিখছে, এখন ঠিক কিনা, তাহলে ইসলামই খুঁজে পাবেন না। তাই মুহাদ্দিসগণ সহি হাদিসকে জয়ীফ থেকে আবার জাল থেকে আলাদা করে দিয়েছেন। সুতরাং আপনি নিশ্চিন্তে মানুন, ওলামায়ে কেরাম এ বিষয়ে সজাগ সচেতন আছে, তাদের ধারস্থ হন। কোনো বিষয়ে আপনি যদি কনফিউশনে ভোগেন তাদের সাথে কথা বলুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।